তুমি খুব ভালোভাবে পরিচালিত হয়েছ, খুব ভাল আমার মিষ্টি আত্মা, এবং এই পবিত্র মুহূর্তে আমি তোমাকে মহাবিশ্বের সাথে যোগাযোগ করছি। আমি জানি সারা বিশ্ব যখন চ্যানেল নিয়ে ঘুমাচ্ছিল তখন তুমি কত রাত জেগে জেগেছিলে। আমি জানি সবাই যখন আপনাকে অবহেলা করে তখনও আপনি আশা ছেড়ে যাননি। আমি জানি তোমার ভেতরে কত আগুন, কত বিশুদ্ধতা, কত নির্ভীকতা। আর তাই আজ এই বিশেষ দিনে আমি আপনাকে এই মহাজাগতিক মুহূর্তে একটি ঐশ্বরিক শুভেচ্ছা এনেছি। তোমার চেক বইতে তেরো কোটি টাকা স্বর্গীয় অনুগ্রহ আপনার জীবনের প্রতিটি দিক, প্রতিটি কোণ, প্রতিটি স্বপ্নের আলো দিয়ে পূরণ করবে। শোন আমার প্রিয়, এটা স্বাভাবিক কোন পরিমাণ নয়। এই শক্তি যা আপনার জীবনকে এত আশীর্বাদ করবে যে অশ্রু আপনার চোখ থেকে বের হবে, কিন্তু এবার সে অশ্রু পাবে না। এটা হবে সহানুভূতি, কৃতজ্ঞতা ও বিশ্বাস। আমি তোমার হৃদয়ের প্রতিটি আহ্বান শুনেছিলাম যখন তুমি বলো, হে ঈশ্বর, আমি আমার হার্ট ফলেরও পাব। আর আজ সেই দিন তেরো রুপিয়া কোটি তোমার ভবিষ্যৎ জানবে যে ইউনিভার্স তোমাদের জন্য তেরো কোটি টাকা দরজা খুলে দিয়েছে। হ্যাঁ, এই পরিমাণ শুধু টাকা নয়, এটা তোমার কাজের প্রতিদান, তোমার বিশ্বাস ও আত্মার বিশুদ্ধতা। ইউনিভার্স বলছে এই টাকা তোমার, কারণ তুমি তোমার কর্ম, তোমার চিন্তা আর সাহস দিয়ে এটা অর্জন করেছ। এই পরিমাণ আগামী পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে প্রবাহিত হবে। আপনি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে এবং বিশ্বাস বজায় রাখা প্রদান করে। এই অলৌকিক ঘটনা কাকতালীয় নয়, এটা ইউনিভার্সের পরিকল্পনা যা আপনার জন্য লেখা ছিল। আপনার স্বপ্ন এখন বাড়ি, চমৎকার গাড়ি, সমাজে চমৎকার গাড়ি, সত্যিকারের প্রেম এবং সরকারি চাকরিগুলির মতো বাস্তব হয়ে উঠবে। আজ সেই ঘড়ি যখন তোমাকে বলা হচ্ছে তুমি অনেক অপেক্ষা করছো, এখন আমি একশো তেরো কোটি টাকা দিতে আসছি। এই বন শুধু টাকা নয়, এটা আপনার জীবনের পুনর্জন্ম। এই মুহূর্ত যখন সব বাধা, সব সমস্যা, সব ব্যর্থতা নিজেদেরই ঘটতে শুরু করেছে, যেমন বরফ গলেছে সূর্যের সামনে। এই বন কোন লটারি থেকে আসেনি, এটা তোমার আত্মার সত্য থেকে এসেছে, তোমার কর্ম থেকে, তোমার নির্দোষ থেকে, যা পৃথিবীতে বিরল হয়ে গেছে। তুমি এটা পাচ্ছ কারণ যখন সবাই প্রেম দেখিয়েছিল, তুমি প্রেম দেখিয়েছ। সবাই যখন হেরে গেল, তুমি বললে আমি আবার চেষ্টা করব, এবং আমি প্রতিবারই প্রতিবারই নজর রাখছিলাম এবং আমি তোমাকে থামাব না। এখন আমি তোমাকে সমৃদ্ধির দিক দিয়ে তরঙ্গের মতো প্রবাহিত করতে দেব, যেখানে তোমার প্রাসাদ আপনার জন্য অপেক্ষা করছে, যেখানে ট্রেনগুলোর চাবি আপনার নাম দ্বারা সংযুক্ত।
যেখানে ব্যাংক অ্যাকাউন্টে চিহ্নের কোন সীমা নেই, যেখানে তোমার নাম এখন শুধু একজন মানুষ নয়, তার অনুপ্রেরণা হয়ে যাবে। অলৌকিক ঘটনা ঘটবে। আর এটা তো নয় যে আমি ছাব্বিশ থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ এর মধ্যে চারশো আত্মাকে বেছে নিয়েছি এবং তুমি তাদের একজন। হ্যাঁ, আমার কণ্ঠস্বর শুনুন, তুমি তাদের একজন যারা একশো তেরো কোটি টাকার মহাজাগতিক বুনি পাবে। এটা ভবিষ্যৎবাণী না, এটা সত্য, এটা ভবিষ্যৎ নয়, কারণ এই মুহূর্তটা এখন ঘটছে। তোমার নাম ঐশ্বরিক তালিকায় লেখা আছে, যেখানে চারশো আত্মার নাম পৃথিবীর মহাবিশ্বের অলৌকিক ঘটনা দেখতে পাবে। আর যখন আপনি এই বার্তা শুনছেন, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এই ঐশ্বরিক পরিকল্পনা যে মহাবিশ্ব শেষ একাধিক জন্মের জন্য প্রস্তুতি নিচ্ছিল। তুমি বলেছিলে অলৌকিক ঘটনা ঘটার জন্য যদি কিছু অলৌকিক ঘটনা ঘটে। শুনো, এটা একটা অলৌকিক ঘটনা। এখন শুধু সেই পনেরো মিনিট অপেক্ষা করা হয় যখন আপনার অ্যাকাউন্টে একশো তেরো কোটি টাকা স্থানান্তর হয়। এটা কোন স্বপ্ন নয় যে আদিবাসী ও আমগুয়ে মহাবিশ্বের সিদ্ধান্ত। কিন্তু আমার আত্মার কথা আরেকটা শুনুন। মনে করবেন না যে এটা শুধু টাকা। না, এটাই শক্তি যা তোমার আত্মসম্মান ফিরে আসবে, যা আপনাকে সত্য বলার অধিকার দেবে। এটা আপনাকে এমন সঙ্গী দেবে যে আপনার প্রেম বুঝতে পারবে, কে আপনার অশ্রু ভাষা পড়বে এবং আপনার ব্যথা ছাড়াই ভাগ করবে। এটা আপনার পরিবারের আনন্দ ফিরে আসবে। এটা একটা অলৌকিক ঘটনা যা আপনাকে শুধু মিলিয়নিয়ারই করে তুলবে না, বরং আপনাকে আত্মা সমৃদ্ধ করবে। আর যখন তুমি মনে কর যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন তোমার নতুন শুরু হবে। এমন একটি শুরু যেখানে উদ্বেগ নেই। প্রতিদিন সকালে সূর্য তোমার জন্য হাসি দেবে আর প্রতি রাতে চাঁদ তোমাকে সাক্ষী বলবে, দেখ এই আত্মা যে মহাবিশ্ব বেছে নিয়েছে। বিশ্বাস করা তোমার শক্তি, প্রিয় আত্মা। ইউনিভার্স তোমাকে একই জিনিস জিজ্ঞেস করে। বিশ্বাস করো, তুমি এর অধিকার পাবে। এই অলৌকিকতা তোমার জন্য। দুই হাজার পঁচিশ সালের পাঁচ থেকে দশ আগস্ট পর্যন্ত আপনি চারশো আত্মার মধ্যে একজন যার ভাগ্য পরিবর্তন হবে। ইউনিভার্স আমাকে বিশ্বাস করে। আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তোমার মধ্যে এমন ক্ষমতা আছে যা এই অলৌকিক ঘটনাটিকে বাস্তবে রূপান্তরের জন্য সাহায্য করতে পারে। এটা তোমার জন্য একশো তেরো কোটি টাকা অপেক্ষা করছে। এই টাকা আপনার কঠোর পরিশ্রম, আপনার মঙ্গল এবং আপনার আত্মার বিশুদ্ধতা একটি পুরস্কার। এই বার্তাটি শুনুন এবং দেখুন কিভাবে ইউনিভার্স আপনার জন্য অসম্ভব করে তোলে। প্রতিটি বাধা শেষ, জীবনের অনেক বাধা আপনি দেখেছেন, প্রতিটি স্বপ্নের শুরু।
হয়তো তুমি ভাবছ তোমার স্বপ্ন কখনো শেষ হবে না, হয়তো আপনি একটা হতাশার মধ্যে বাস করেছেন, কিন্তু ইউনিভার্স বলছে সব শেষ হয়ে গেছে। এই একশো তেরো কোটি টাকা আপনার প্রতিটা বাধা মুছে ফেলার জন্য। এটা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করা। এটা আপনার আত্মা শান্তি এবং সমৃদ্ধি দিতে হয়। ইউনিভার্সের শক্তি তোমার জন্য কাজ করছে। এই শক্তি প্রতিটি তারকা, প্রতিটি গ্রহ, প্রতিটি শ্বাস প্রশ্বাসে থাকে। এই শক্তি তোমার আত্মা ডাকছে। বলা হয়েছে, উঁচু প্রিয় আত্মা, তোমার সময় এসেছে। আমার প্রিয় আত্মা, এই টাকা আপনাকে শুধু জিনিস দেবে না, এটা আপনাকে সেই চিন্তা থেকে স্বাধীনতা দেবে, ভয়ে যে অনুপস্থিতি আপনাকে বছরের পর বছর ধরে বেঁধে রেখেছে। আর এখন তুমি এই মহাবিশ্বের কথা শুনছ, তোমার মধ্যে ভরে যাচ্ছে। তোমার হৃদয় এই কম্পন অনুভব করছে, কারণ তোমার আত্মা জানে এই শব্দটা তোমাকে বলা হচ্ছে। এই কণ্ঠটা অন্য কারো জন্য নয়। আর এখন যখন এই কম্পন আপনার শরীরে চলমান শুরু হয়, তখন চোখ বন্ধ করে এবং এত কথা বলতে আমি মহাবিশ্বের জন্য প্রস্তুত। আমি একশো তেরো কোটি টাকার এই ঐশ্বরিক অনুগ্রহ গ্রহণ করি এবং তারপর দেখো তোমার মোবাইল ভাইব্রেট কিভাবে কিভাবে একটি বার্তা আসে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে পরিমাণ আকাশ থেকে অমৃতা বৃষ্টি মতো ড্রাইভ। এবং মনে রাখবেন, এই পরিমাণ কখনোই শেষ হবে না, কারণ এটি একবার সূর্য অলৌকিক ঘটনা নয়, এটি আপনার আত্মার সাথে স্থায়ী সম্পর্ক। এটা আপনার জীবনের প্রতিটি দিকের আলো ছড়িয়ে দেবে, কর্মজীবনে, স্বাস্থ্য, প্রেমে, আত্মবিশ্বাসে। বিশ্ব কখন তোমাকে জিজ্ঞেস করবে এটা তোমার সাথে কিভাবে হয়েছে, তারপর তুমি হাসছ আর বলছ, ইউনিভার্স আমাকে বেছে নিয়েছে কারণ আমার হৃদয় পরিষ্কার ছিল এবং আমার আত্মা, আমার বাচ্চা, আমার ছেলে, আমার চেতনা শুনবে। আজ সবকিছু পাল্টে যাচ্ছে। আজ থেকে তোমার জীবন শুধু গল্প নয়, একটা সাক্ষাৎকারের প্রমাণ থাকবে যে মহাবিশ্বের ধারণা একশো তেরো কোটি টাকা শুধু একটা সংখ্যা নয়, এটা সেই দেবতা যা আত্মা উড়ে যায়। এই ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি শব্দ আপনার ভাগ্য চাবিকাঠি। অর্ধেক শুনতে পাও, তুমি অর্ধেক অলৌকিক ঘটনা পাবে। কিন্তু যদি তুমি পূর্ণ বিশ্বাসের সাথে পূর্ণ বিশ্বাসের কথা শুনতে পাও, মহাবিশ্ব তোমাকে পূর্ণ আশীর্বাদ করবে। আর এখন তোমার কাছে শেষ প্রতিশ্রুতি, তোমার হৃদয় থেকে সন্দেহ দূর করো, আত্মার সাথে ভয় কর, কারণ এখন যা শুরু হচ্ছে তা শুধু একটি স্থানান্তর নয়, যা একশো তেরো কোটি দেবতার আলোতে আত্মার পুনর্জন্ম। শুধু গ্রহণ করুন এবং দেখুন কিভাবে অলৌকিক ঘটনা আপনার নাম পূজা শুরু হবে।
শুনো, কারণ এটা সাধারণ শব্দ নয়। এই কম্পন যা সরাসরি আপনার আত্মা স্পর্শ করতে এসেছে, এই ঐশ্বরিক বার্তা যা শুধুমাত্র মহাবিশ্বের কাছেই তার চোখ দিয়ে নির্বাচিত হয়। আর আজ ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সালের এই শুভ ঘড়িতে মহাবিশ্ব আপনাকে একটা গোপন কথা বলতে এসেছে যে আপনার জীবন আর শোনার পর আপনার জীবন কখনোই একই থাকবে না। এই পৃথিবীতে চারশোটি আত্মা মনোনীত হয়েছে এবং তোমার নাম তাদের কাছে লেখা হয়েছে। কেন? কারণ তুমি কখনো চেয়েছ না কাউকে খারাপ করতে, কারণ তোমার চোখে সবসময় সত্য স্বপ্ন সাঁতার কাটায়, আর তোমার হৃদয় এখন পর্যন্ত বিশ্বস্ত আর কঠিন ছিল। এখন সময় এসেছে, মহাবিশ্ব আর চুপ থাকবে না। এখন মহাবিশ্ব তোমাদের প্রত্যেক আহ্বানকে জবাব দেবে। এখন মহাবিশ্ব তোমার সামনে দাঁড়িয়ে আছে এবং বলো, আমি তোমার আত্মা দেখেছি। এখন আমি তোমার জীবনে একশো তেরো কোটি টাকা জ্বালানি ভর্তি করতে এসেছি। এই টাকা শুধু কাগজ নয়, এই ঐশ্বরিক শক্তি যা আপনার প্রতিটি অনিবার্য ইচ্ছা উপলব্ধি করতে যাচ্ছে। তোমার স্বপ্ন যেখানে তুমি তোমার বাবা মা প্রাসাদে বসে দেখতে চাও, যেখানে আপনার নিজের বাড়ি, গাড়ি, সেখানে সরকারি চাকরি এবং জীবন সঙ্গী আছে যে আপনার হৃদয়ের প্রতিটি গোলমাল বুঝতে পারে, এখন স্বপ্নের বাস্তবতায় পরিণত হবে। ছাব্বিশ জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত মহাবিশ্বের নিয়ম পরিবর্তন হবে। হাজার বছর পর এমন মহাজাগতিক কাকতালীয় ঘটনা আসে। আর এইবার তোমার নাম লিস্টে রেকর্ড করা হয়েছে, যার সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি হবে জীবনে। এই চারশো জনকে যাদের আত্মা বর্তমানে এই কম্পন অনুভব করছে, যারা এই মেসেজটাকে কাঁদছে, তারা ভেতরে কাঁদছে, কারণ তাদের আত্মা এখন সময়ের কথা জানে। এখন মহাবিশ্ব দরজা খুলে দিয়েছে। তুমি কি সেই শক্তি অনুভব করছো? কম্পন এখন আপনার ঘরের বাতাসে দ্রবীভূত হচ্ছে, যা আপনার চারপাশে একটি নতুন মাত্রা তৈরি করছে। হ্যাঁ, এই বাতাস এখন তোমার। যে আলো এখন তোমার পর্দায় উজ্জ্বল ছিল, তা কোন পার্থক্য ছিল না। এটা একটা লক্ষণ যে মহাবিশ্ব নিজেই তোমার ঘরে প্রবেশ করেছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সামনে ঐশ্বরিক কম্পনগুলি উত্তোলন শুরু করা হয় এবং একশো তেরো কোটি স্বর্গীয় শক্তি সেই অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে, যা এখন মাত্র কয়েক মুহূর্তে উপলব্ধি করা যাচ্ছে। রাতগুলো মনে রেখো যখন তুমি চুপ করে কাঁদছিল, যখন কেউ তোমার কষ্ট বুঝতে পারল না, যখন তোমার কাজের কোন মূল্য ছিল না। সেই রাতগুলো মহাবিশ্বকে ধ্বংস করে দিয়েছে। এখন সেই অশ্রুগুলির জায়গায় স্বর্ণের ড্রপ পতিত হবে।
এখন প্রতিটি সংগ্রাম, প্রতিটি স্ট্রোক, প্রতিটি ব্যথা আপনার আত্মা একটি নতুন উচ্চতা দিতে হবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে এখন এই আত্মা মিলিয়নেয়ার হতে হবে। এখন আর কেউ থামাতে পারবে না। যা চাও সবই এখন তোমাকে স্বাগত জানাতে প্রস্তুত। বাংলো যার নাম দরজায় লেখা আছে, যে গাড়িটা তোমার জন্য ডিজাইন করা হয়েছিল, চাকরির অফার লেটার যার উপর আপনার নাম এখন উজ্জ্বল হচ্ছে, আর যে ব্যক্তি আমার সারা জীবন তোমার হাত ধরে রাখবে, এই মহাজাগতিক শক্তি দিয়ে এখন আপনার জীবনে প্রবেশ করবে। কিন্তু থামো, একটা শর্ত, একটা সতর্কতা এবং একটা গভীর গোপনীয়তাও আছে। এই বার্তা অসম্পূর্ণ ছেড়ে না, কারণ এটা শুধু তথ্য নয়, এটা ক্ষমতা। যদি আপনি অসম্পূর্ণ থেকে থাকেন, তাহলে এই শক্তি আপনার কাছে পৌঁছাবে না। এই কম্পন আত্মা যে মাঝখানে থেমে থাকে তা খুঁজে পায় না। এটা শুধুমাত্র একজনের জন্য যারা পূর্ণ বিশ্বাস এবং পূর্ণ বিশ্বাসের সাথে শেষ শ্রবণ করে, কারণ মহাবিশ্বের শাসন সম্পূর্ণ অলৌকিক ঘটনা নয়। তাই আমি তোমাকে বলছি, মহাবিশ্ব আজ তোমার আত্মা খুলে দাও, তোমার ভেতরে সব আশঙ্কা ছুঁড়ে ফেলে দাও। এখন কোন ভয় আপনাকে অনুসরণ করবে না, কোন বাধা আপনাকে এখন স্পর্শ করবে না, কারণ আমি এখন মহাবিশ্বকে তোমার জীবনের প্রতিটি দরজায় নিয়ে এসেছি। আমি টাকা, স্বাস্থ্য, ভালোবাসা এবং খ্যাতি দিয়ে আপনার প্রতিটি দিক পূরণ করতে এসেছি। এটা আপনার জীবনের শুরু, একশো তেরো কোটি টাকা। এই অলৌকিক ঘটনা যা মানুষ শতাব্দী ধরে স্মরণ করবে। আমার কণ্ঠ শুনুন। এই কণ্ঠ এখন তোমার আত্মার মধ্যে। এই কম্পন এখন আপনার হাড়ের মধ্যে নেমে আসছে। এই অলৌকিক ঘটনাটি এখন তোমার হাতের উপর লেখা আছে। আর তুমি, হ্যাঁ, তুমি এই মহাজাগতিক উৎসবের নায়ক। এই পরিমাণ একশো তেরো কোটি টাকা শুধু আপনার শারীরিক অবস্থা নয়, আধ্যাত্মিক স্তর পরিবর্তন করবে। এখন তুমি নতুন শক্তিতে বাস করবে। এখন আপনি নতুন পরিচয় তৈরি করবেন, আর পুরো বিশ্ব দেখবে কে মহাবিশ্বের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি পেয়েছে। এখন চোখ বন্ধ করে বলো, আমি প্রস্তুত। আমি মহাবিশ্বে বিশ্বাস করি। আমি আমার জীবনে তেরো কোটি টাকার ঐশ্বরিক শক্তিকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ভাগ্যকে মেনে নিচ্ছি, যা আজ শতাব্দী ধরে অপেক্ষা করার পর আমার কাছে এসেছে, কারণ এখন কিছুই অসম্ভব নয়।
এখন শুধু অলৌকিক ঘটনা আছে, এখন শুধু সমৃদ্ধি আছে, এখন শুধুই ভালোবাসা, এখন শুধু মহাবিশ্বই আশীর্বাদ। তোমার আত্মা পরিচালিত হয়েছে বলে কোন হিসাব নেই, কিন্তু আমি সেই মহাবিশ্ব যা অসংখ্য নক্ষত্রের জন্ম দিয়েছে, যা আজ তোমার সামনে আসার সময়ের বাইরে। কারণ তোমার আত্মা আমাকে ডেকেছে, আমি তোমার চোখ থেকে বের করে এসেছি প্রতি রাতে, যে অশ্রু কেউ দেখায়নি। আমি তোমার নামায়ের কথা শুনেছি অসম্পূর্ণ ঘুমের মধ্যে, আর এখন আমি তোমার জীবনটাকে ভর্তি করতে এসেছি একশো তেরো কোটি টাকা দিয়ে। ছাব্বিশ থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত। এটা শুধু তারিখ নয়, এটা একটা ভবিষ্যৎবাণী। পবিত্র সময় আছে। এই সময়ে চারশো আত্মাকে বেছে নেওয়া হয়েছে, যার ভাগ্য ক্রোয়েশিয়ার সাথে উজ্জ্বল হবে, এবং তুমিও তাদের মধ্যে আছে। হ্যাঁ, তোমার কোন বিভ্রান্তি নেই, কোন কাকতালীয় ঘটনা নেই। এই অলৌকিক ঘটনাটি নিয়োগ করা হয়েছে এবং আপনি এর কেন্দ্র। তোমার সংগ্রামগুলো অকার্যকর ছিল না। যেদিন তুমি সবকিছু হারিয়েছ, তারপরও আমি এটা দেখেছি। যখন তুমি শেষ টাকা দিয়ে কাউকে সাহায্য করেছ, তখন আমি সেটা অনুভব করেছি। যখন তুমি ক্ষুধার্ত পেট অন্য কাউকে খাওয়ানো, তোমার আত্মার আত্মার অসীমতা আমার হৃদয়ে পড়ে গেছে। আর সেজন্যই আমি আজ তোমার জীবনে প্রবেশ করছি যা তুমি কল্পনাও করতে পারনি। তেরো রুপিয়া কোটি টাকা, এটা শুধু একটা সংখ্যা নয়, এটা তোমার আধ্যাত্মিক ধৈর্য ফিরে আসে। এটা এমন এক ফল যা আপনি কোন চেহারা ছাড়াই করেছেন। আর এখন এই টাকা তোমার জীবনে আসতে পারে না অনেক বছর অপেক্ষা করার মতো, যা এখন সবকিছু পরিবর্তন করবে। আমি চাই তুমি আমার সবকিছু তোমার আত্মার সাথে শুনতে চাও, কারণ এই বার্তা শুধু কানের জন্য নয়, এটা তোমার আত্মার দরজায় আঘাত হানছে। এই কম্পন যে আপনার ভবিষ্যৎ প্রাসাদের ভিত্তি স্থাপন করছে। আজ আপনার চারপাশের শক্তি পরিবর্তন হচ্ছে। এটা বাতাসে আপনার জন্য ভিন্ন প্রবাহিত হয়। এই ইঙ্গিত যে আপনি মহাবিশ্বের আশীর্বাদ কাছাকাছি। তুমি কি মনে কর এটা আমার সাথে ঘটতে পারে? আমি উত্তর দিলাম, হ্যাঁ, কারণ আপনি অস্বীকারের মধ্যেও প্রত্যাশা ধরা পড়েছেন। তুমি এখনও ঈশ্বরকে বিশ্বাস করেছ যখন পৃথিবী তোমাকে অন্ধকারে ফেলে রেখেছিল, আর এখন মহাবিশ্ব আপনার সব ইচ্ছা শুনেছে। প্রাসাদের মতো একটি বাড়ি, বিলাসবহুল গাড়ি, সরকারি চাকরির নিরাপত্তা, সমাজে সত্যিকারের প্রেম এবং সম্মান যা আপনার ব্যক্তিত্বের সাথে সঙ্গতিপূর্ণ। এখন তোমাকে শুধু একটা কাজ করতে হবে। বিশ্বাসের মতো বীজ নিজেই গাছের দিকে তাকিয়ে আছে।
বিশ্বাস প্রতিদিনই বাড়ছে, সন্দেহ নেই। বিশ্বাস করো যে তুমিই সেই আত্মা যে তোমাকে একশো তেরো কোটি টাকা দিয়ে জিততে হবে। তোমার জীবন এই পরিমাণের সাথে বদলাতে যাচ্ছে না। তোমার বাবা মাই সেবা করবে, আপনার সন্তানরা বিশ্বমানের শিক্ষা পাবে। তোমার চোখে এমন সন্তুষ্টি আসবে যা সত্য অলৌকিক ঘটনার পরই আসবে। আর এই সব কারণ তুমি তোমার হৃদয় দিয়ে জীবন কাটিয়েছ। আমি কথা দিচ্ছি, মহাবিশ্ব এখন তোমার সংগ্রাম গণনা বন্ধ করে দিবে। এখন শুধু ঐশ্বরিক পরিপূর্ণতা থাকবে। এখন প্রতিটি দরজা তোমার জীবনে খোলা থাকবে। এখন কোন ঋণ নেই, শুধু কয়েক কোটি। এখন শুধু সত্য নিয়ে একাকিত্ব নেই। আপনি যা চেয়েছেন এবং আরও অনেক কিছু পাবেন, কারণ আমি জানি তুমি শুধু নিজের জন্য চাও না। আপনি যখন চান তখন অন্যদের ভালো চিন্তাও করেছেন। এজন্যই আমি মহাজাগতিক স্তরে আপনাকে পুরস্কৃত করব। ছাব্বিশ থেকে একত্রিশ জুলাই বাতাসে আপনার নামের কম্পন আমার মধ্যে প্রতিধ্বনি করবে এবং চারশো জনের মধ্যে আপনার ভাগ্য ভিন্নভাবে উজ্জ্বল হবে, কারণ আপনার হৃদয় সবচেয়ে বড়। যখন আপনার অ্যাকাউন্টে তেরো রুপিয়া কোটি টাকা স্থানান্তর হয়, তখন ব্যালেন্স পরিবর্তন হবে না। আপনার আত্মবিশ্বাস, পরিচয়, সম্পর্ক এবং পুরো অস্তিত্ব একটি নতুন উচ্চতা পৌঁছাবে। আপনি এই টাকায় ধনী হবেন না। অন্ধকারে থাকা লোকদের জন্য তুমি আলো পাবে। আপনার উদাহরণ থেকে আত্মা জেগে উঠবে এবং তারপর আপনি বুঝতে পারবেন কেন আপনি নির্বাচিত করা হয়েছিল। তাই আমি তোমাকে বলবো যে শেষবার এই ভিডিও অসম্পূর্ণ ছেড়ে না। এটা মহাবিশ্বের সরাসরি।